ভূমিকম্পের আতঙ্কে ঢাকা ছাড়ছে মানুষ, এরকম গুজব যখন রটেছে তখন আমরা সরাসরি এসে দাঁড়িয়েছি একটি ব্রিজে। তো আমরা দেখার চেষ্টা করছি আসলেও কি সত্যি কি না ঘটনা। আসলে যে ধরনের ভিডিও আপনারা দেখে থাকেন এরকম কিন্তু কোনো কারণ প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে না। আমরা যতদূর জেনেছি কয়েকজনের সঙ্গে কথা বলে, এমনিতেই নাকি যানজট লেগে থাকে। এছাড়া এখান দিয়ে যে মানুষগুলো যাওয়া আসা করে তারা কিন্তু প্রতিনিয়তই যাওয়া আসা করে, বিশেষ করে ঢাকা সদরঘাট, বুড়িগঙ্গা নদী এবং পুরান ঢাকা এদিকের আশেপাশে হওয়ায় এ ধরনের হয়ে থাকে। আসলে এখান দিয়ে যে এত লোকজন যাওয়া আসা করছে, কেউ বাসায় বা কেউ অফিস ফেরত এরকম আর কি। তো আর এই যে যে যানজট দেখছেন গাড়ির গাড়ি, এগুলো সাধারণত গণপরিবহন, রাস্তাঘাট এবং জায়গা স্বল্পতার কারণে এরকমটা হয়। এছাড়া লঞ্চ ঘাট, আমি লঞ্চ ঘাটে গিয়েছিলাম, সেখানেও কিন্তু এতটা ভিড় দেখতে পাইনি যে মানুষ ঢাকা ছেড়ে চলে যাচ্ছে। সম্পূর্ণটাই একটি ভুয়া তথ্য আমার কাছে মনে হয়েছে।